আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ এরশাদ হোসেন চলে আসছি সুন্দর বড় বাড়ি হাটের মধ্যে। এই নেপালি গরুটি দেখুন আপনারা। ভাই, এটা কি গরু কি এটা গরু কি দাঁতছে? এটা গরু দাঁতছে?
দুই দাঁত, দুই দাঁত যাচ্ছে।
দুই দাঁত। তাহলে এটা কি অবস্থা, কি চান দাম?
দাম চাই দেড়শো।
দেড়শো, অর্থাৎ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গরু কি বাংলাদেশ বাংলাদেশি নাকি ভারতীয়?
বাংলাদেশি, বাংলাদেশ।
ভিউয়ার্স, বাংলাদেশি। আপনারা কি এটা বাছুর কিনে পালছেন না ব্যাপারী মানুষ?
না না, কেনা গরু, ব্যাপারী গরু।
কেনা গরু, উনি ব্যাপারী। তাহলে কি অবস্থা, দাম কত চাচ্ছেন এবং কত দাম বলছে এখন পর্যন্ত আপনাকে?
কেউ বিশ কয়, কেউ পঁচিশ, তিরিশ,
আচ্ছা, তাহলে আপনি কি হলে ছাড়বেন?
চল্লিশ।
চল্লিশ হলে ছেড়ে দিবেন। আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এটা যাবে?
যাইতে পারে না পারে, ওটা কওয়া যাবো না।
আচ্ছা আচ্ছা, এরকম কয়টা গরু আছে আপনার কাছে?
এখন আর দুইটা আছে।
আরো দুইটা। কয়টা গরু আনছিলেন?
হুম,
গরু আনছিলেন কয়টা আপনি?
চারটা।
চারটা গরু, তিনটা বেচা হয়ে গেছে,
না, দুইটা গাছ হয়েছে।
দুইটা বেচা। সবগুলো কি নেপালি ছিল এরকম?
না, দেশি আসল কত?
দেশি আসলে কয়েকটা। ভিউয়ার্স, এই নেপালি গরুর মধ্যে একটা গুণ আছে, এই গরুগুলো অনেক বড় হয় এবং অনেক মোটা হয় এবং অনেক ওজনের গরুগুলো হয়। এবং নেপালি গরু দেখে বুঝবেন কিভাবে, এর মাথাটা একটু ঘুরান তো এই পাশে, কানগুলো দিয়ে ঘুরান তো একটু। এই যে ভিউয়ার্স দেখুন, দাঁত আছে কি? দাঁতটা দেখান তো একটু। নেপালি গরুর মাথাটা এরকম হবে এবং কানটা অনেক লম্বা হবে এবং এই গরুটির মধ্যে মাংস অনেক বেশি হবে যদি আপনারা ঠিকমতো খাওয়াইতে পারেন। তাহলে আপনারা যদি গরু পোষার জন্য কিনতে চান তাহলে অবশ্যই এরকম নাভি ঝুলা এবং এভাবে গলার চামড়া ঝোলা এবং এটা চামড়াটা টান আছে কিনা এটা দেখে এভাবে করে চামড়াটা টান দিয়ে দেখবেন চামড়াটা লুজ আছে কিনা। এরকম লুজ চামড়া থাকলে আপনারা গরুটা যেন চেক কিনবেন। এরকম গরু কিনতে চাইলে অবশ্যই আপনার এরকম গরু কিনতে চাইলে অবশ্যই আপনাকে বড় বাড়ি হাটে আসতে হবে। তো দেখেছেন আপনি এভাবে করে এরকম অনেক পুষার মতন দেশি গরু আমাদের এই বড় বাড়ি হাটে আছে। আপনারা এসে এখান থেকে গরু কিনতে পারবেন এবং যে যে কোনো জেলা থেকে গরু কিনতে পারবেন। এবং এখানে এরকম দেশি দেশি আর একদম পিওর দেশি গরু এখানে আপনারা কিনতে পারবেন। তো আমি আছি আপনাদের সাথে, আপনারা যেখান থেকে ইচ্ছা, যে জেলা থেকে আপনারা আসতে চান আপনারা এসে এই সুন্দর সুন্দর গরুগুলো আপনারা কিনতে পারবেন। আপনার আপনাদের আশা এবং আপনাদের আশা এবং থাকা এবং গরু রাখারও এখানে ব্যবস্থা আছে, সেখানে আমরা আপনাদের সহযোগিতা করব। এবং আপনাদের টাকা পয়সা নিয়ে আসা, আপনাদের সমস্ত কিছু নিরাপত্তা এবং আমরা এটা আপনাদেরকে দিব। এবং যারা মাংস ব্যবসায়ী ভাইরা আছেন, আপনারা যারা এই বড় বাড়ি হাটে আসতে চান অবশ্যই আসবেন। আমি মোহাম্মদ এরশাদ হোসেন আপনাদের সমস্ত প্রকারের সহযোগিতা করে থাকবো এবং আপনাদের গরু কেনাকাটা থেকে গরু নিয়ে যায় রাখা এবং গাড়ি ঠিক করানো, এই সমস্ত কিছু আমরা আপনাদের সহযোগিতা করব। তো ভাই কি খবর, আপনি গরুটা কিনলেন না?
আমি ওইটা কিনছি, আবার একটা কিনে ফেলেছি, সেই জন্য আর কিনতেছি না। আমার ষাটটা হয়েছে তো
আবার তুলে দেন, আবার লোক। আচ্ছা আচ্ছা, তো আমাদের বাবুল ভাই আছেন মডার্নের, এই হচ্ছেন বড়, এই আমাদের বাবু, আমার বড় ভাই বাবুল ভাই, ইনার লোক চিটাগাং থেকে আসেন গরু কেনার জন্য এবং মডার্ন বোর্ডিং এর মধ্যে থাকেন।
ওই খামারে
তাহলে মোট কটা গরু কেনা হয়েছে আপনার?
এখন ষাটটা হয়েছে না, ষাটটা কিনছি।
ষাটটা গরু কেনা হয়েছে ওনার। তো